This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কর্ণেল আব্দুল হক ঢাকা কেরানীগঞ্জের কৃতি সন্তান এবং বর্তমানে বাংলাদেশ রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট। উনি বিএনপির হয়ে নির্বাচনী প্রচার চালাচ্ছেন এবং মসজিদে মুসল্লিদের সাথে ইসলামিক আলোচনা করে দোয়া চেয়েছেন। সেখানে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ব্যবসায়ী মোহাম্মদ মেহের আলী, মোহাম্মদ আব্দুর রব, শাহজালাল ও অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
স্কুলের ছাত্র ছিলাম, প্রত্যেক ক্লাসে আল্লাহর রহমতে আপনাদের ফার্স্ট বয় ছিলাম এবং আমি সেই মরহুম মোবারক ব্যাপারী ওনার জন্য দোয়া করি, তার অনেক ত্যাগ তিতিক্ষা ছিল এই স্কুলের প্রতি। সংক্ষেপে দু একটা কথা বলছি, আপনারা বিরক্ত হলে আমি বলবো না। আজকে ইমাম সাহেব খুব সুন্দর বয়ান করলেন জুমার নামাজের গুরুত্ব দিয়ে। এই জুমার নামাজের বয়ান করলেন, এখানে দুটি জিনিস, একটা হলো জুমার আজানের সাথে সাথে সবাইকে মসজিদে আহ্বান করা হয়েছে, সমস্ত কাজকর্ম বাদ দিয়ে দোকানপাট বন্ধ করে সৌদি আরবে যারা গিয়েছেন দেখেছেন।